হলো জাতীয় নির্বাচনে দেশের মানুষ ভোট দিবে দলকে এবং মার্কাকে, কোনো প্রার্থী থাকবে না। টোটাল বাংলাদেশের ভোটের পার্সেন্টেজ হিসাবে যেই দল যেই মার্কা যত ভোট পাবে সেই পার্সেন্ট হিসাবে জনপ্রতিনিধি সংসদে প্রেরণ করবে। তারপরে সর্বদলের সমন্বয়ে সংখ্যানুপাতিক হারে জাতীয় সরকার গঠিত হলে আমার বিশ্বাস আওয়ামী লীগ এবং বিএনপির মতো এই দুই জালেম থেকে বাংলাদেশ মুক্ত হয়ে নতুন একটা বাংলাদেশ পাবে। ইতিমধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ ব্যাপক প্রচার করে বিএনপি বাদে সমস্ত রাজনৈতিক দলকে ঐক্যমত্য আনতে সমর্থ হয়েছে। সবাই পিয়ার পদ্ধতি চায়। প্রিয় ভাইয়ের আমার, আরেকটা আবেদন আমরা করেছি, সেটা হলো জাতীয় নির্বাচনের আগে অন্তর্বর্তীকালীন হোক, তত্ত্বাবধায়ক সরকার হোক, জাতীয় নির্বাচন আগে যেই সরকারটা থাকবে ওই জাতীয় নির্বাচনের আগে সকল স্থানীয় নির্বাচন দিতে হবে। আগামী জাতীয় নির্বাচনের আগেও আমরা স্থানীয় নির্বাচন চাই। ইউনিয়ন, পৌরসভা, সিটি কর্পোরেশন নির্বাচন হওয়ার মধ্য দিয়ে আমরা দেখব এই অন্তর্বর্তী সরকার কতটা নিরপেক্ষতা অর্জন করতে পেরেছে। প্রিয় ভাইয়ের আমার, নতুন বাংলাদেশ পেয়েছি, নতুন ভাবে সাজানোর জন্য সবাই নিয়ত করতেছি, ছাত্র জনতা সবাই চায় নতুন বাংলাদেশকে নতুন ভাবে বিনির্মাণ করতে হলে একটা শপথ নিতে হবে। একাত্তর থেকে এই পর্যন্ত যারা রাজনীতি করে দেশ শাসন করেছে, এই পুরাণ দিয়ে যদি আবার নতুন ভাবে সাজাই তাহলে নতুন হবে না। সেই পুরাণ দিয়ে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ আর দেশ তৈরি হবে। সুতরাং নতুন বাংলাদেশকে নতুন ভাবে সাজাতে হলে বিরানব্বই ভাগ মুসলমানের দেশে ইসলাম দিয়ে সাজাতে হবে, কোরআন দিয়ে সাজাতে হবে, সুন্নাহ দিয়ে সাজাতে হবে। এই জন্য ওলামায়ে কেরাম, পীর মাশায়েখদের সাথে আমরা ডাইনে বামে সামনে থেকে কারা কারা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি, কারা কারা সমর্থন দেওয়ার জন্য প্রস্তুত আছি, সবাইকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, সমাবেশের এ পর্যায়ে গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন সাবেক ছাত্রনেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম প্রেসিডিয়াম সদস্য, জাতীয় নেতা অধ্যাপক মাহবুবুর রহমান। বক্তব্য রাখবেন অধ্যাপক মাহবুবুর রহমান।
ইসলামী আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণজমায়েতের মুহতারাম সভাপতি, প্রধান অতিথি, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রাণপ্রিয় আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, আজকের এই গণজমায়েতে উপস্থিত হয়েছেন সম্মানিত প্রেসিডিয়ামের অন্যতম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, সম্মানিত দপ্তর সম্পাদক লুকমান হোসেন জাফরি, ছাত্র আন্দোলনের সহসভাপতি মুনতাসির আহমেদ সহ জেলা নেতৃবৃন্দ, সমাবেত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের দায়িত্ব নিয়োজিত কর্মকর্তা কর্মচারীবৃন্দদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। বিস্তারিত আলোচনা হয়েছে। আমরা বাংলাদেশের যে প্রেক্ষাপট, জুলাই আগস্টের পূর্বে এত বড় একটি সমাবেশ করার এটা স্বপ্নেও দেখা যায় নাই। স্বপ্ন দেখা তো আগে, স্বপ্ন আগে দেখে তারপরে বাস্তবায়ন হয়, স্বপ্ন দেখা যায় না। প্রিয় ভাইয়েরা আমার, জুলাই আগস্টের বিপ্লবের পরে এই ছাত্র তৌহিদি জনতা, ওলামা তলাবাদের রক্তের বিনিময়ে আমাদের উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে। গতকাল রাত্রে আমরা দেখলাম আমাদের ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ সাহেব, আমি আমার ভাষায় বলছি, শ্রদ্ধা রেখে বলছি, তিনি বাংলাদেশ থেকে গিয়েছেন, কিন্তু তার উচিত ছিল একজন রাষ্ট্রপতি বাংলাদেশ থেকে যখন প্রদান করে তার আগে মিডিয়ায় আসে, তার আগে জনগণ জানে, তার আগেই হয়, কিন্তু এইটা দেখা যাচ্ছে রাতের আগে তিনি প্রদান করেছেন। আমরা আহ্বান জানাতে চাই ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে, অনতিবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় স্টেটমেন্ট দেন, আপনার ব্যর্থতা সুস্পষ্ট হয়েছে। একটি ইলেকট্রনিক মিডিয়ার সিও গতকাল পড়িয়েছে, বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে সাবেক যারা ছিল, দেশ যারা লুটেরা করেছে, দেশ যারা খেয়েছে, দেশের কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, এখনো বিভিন্ন জায়গায় তারা লুকিয়ে আছে। প্রিয় ভাইরা আমার, আজকের অবস্থান হয়েছে তারা পলিয়েছে, আর যারা তুতি ছিলেন এখন বাংলাদেশের এখন প্রতিদিন সকাল বেলায় পত্রিকা খুললে, ইলেকট্রনিক মিডিয়া খুললে, প্রিন্ট মিডিয়া দেখলে, সামাজিক যোগাযোগ মাধ্যম লেখলে এক দলের বক্তব্য শোনা যায়, শুধু নির্বাচন দাও, শুধু নির্বাচন দাও, শুধু নির্বাচন দাও। দাদারা পনেরো ষোলো জুলাই আগস্টের আগে কোথায় ছিলেন? এখন নির্বাচনে এত ঘান উঠেছেন, কারণটা কি? এই সুর তো মোদি সাহেবের সুরের সাথে মিলানো সুর, এই সুর তো দেখা যাচ্ছে আওয়ামী লীগের সাথে মিলানো সুর। এই সুর তো খুব ভালো শোনা যাচ্ছে না। দেশ সংস্কার হয়নি, দেশের অবস্থান পরিবর্তন হয়নি, প্রশাসনের লুটেরারা আছে, সমস্ত জায়গায় তারা আছে, এখনো পর্যন্ত সংস্কার হয় নাই, তার আগে নির্বাচন চাচ্ছেন, তাহলে আগে কোথায় ছিলেন? প্রিয় ভাইরা আমার, আমরা বলছি স্থানীয় নির্বাচন আগে দেওয়ার জন্য।
এক দল ছাড়া সবাই যাচ্ছে। কারণ হচ্ছে ওনারা আগামী জাতীয় সংসদের আগে যদি স্থানীয় নির্বাচন দেন, নিজেদের মারামারি ঠেকাতে কি কে ঠেকাবে? আজকেও একটি প্রিন্ট, একটি মিডিয়ায় আমি দেখেছি, নিউজটা ভেরিফাই করার সুযোগ আসে নাই, তারপরেও বলছি, একটি স্কুলের সভাপতি পদ দিয়ে মারামারি হয়েছে, তাখান থেকে দেখে প্রধান শিক্ষকের চেয়ারে গাছে দাঁড়িয়েছে। তারা স্কুল দখল করেছে, তারা বাজার দখল করেছে, তারা হাট দখল করেছে, তারা বিভিন্ন জায়গায় দখল করেছে। দখলবাজরা যদি ক্ষমতায় আসে তাহলে ফ্যাসিস্টরা কি করেছিল? প্রিয় ভাইয়ের আমার, আমরা আহ্বান করতে চাই, মোহতারাম আমিরকে সামনে রেখে আমরা প্রতিজ্ঞা করতে চাই, আগামী সংসদ নির্বাচনের আগে আমাদের আমির যে সিদ্ধান্ত দিবে, প্রয়োজন হলে রক্ত দেব, প্রয়োজন হলে দান দেব, প্রয়োজন হবে মাল দেব, আমিরের নির্দেশ বাস্তবায়ন করতে আমরা কারা কারা রাজি আছি? আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামী হুকুমাত প্রতিষ্ঠার জন্য জান দেব, মাল দেব, সময় দিয়ে বিপ্লব প্রতিষ্ঠার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।